Bangladesh Jamaat ইসলামীকে আমরা লক্ষ্য করি, এই সময় এসে আমাদেরকে কেউ কেউ জামাতিকরণ করা হচ্ছে বলে প্রতিষ্ঠানে সব আমরা নিয়ে নিচ্ছি, একথা বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ কথা সেই আওয়ামী দোসরদের কথা। এটা দেশপ্রেমিক এবং সৎ দক্ষ যোগ্য লোক যেখানেই বসে তাদের দৃষ্টিতে জামাত ছাড়া তারা কিছুই দেখতে পায় না। এই একই কথা বলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে ডাকা আবদারকে হত্যা করা হয়েছে, এ কথা বলে ভবিষ্যতে ইসলাম ইসলামপন্থী দেশপ্রেমিক লোকদেরকে আর ঠেকিয়ে রাখা যাবে না। এটা ষড়যন্ত্র এবং সেই আওয়ামী দোসরদের আর একটা নতুন সুর। Bangladesh জামাত ইসলামীকে বিগত ষোলো বছর লাঞ্ছনা, অপমান, নির্যাতন, নিপীড়ন করে আমাদেরকে শেষ সীমায় পৌঁছাতে চেয়েছিল। আল্লাহ তাআলা চেয়েছেন তাদেরকে শেষ করবেন, আমাদেরকে উপরে নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সেই মিরাজেরই একটা অংশ। ইসলাম ইসলামের সাথে যদি কেউ সম্পৃক্ত থাকে তাহলে দুনিয়ার কেউ আপনার সাথে না থাকলেও আল্লাহ তাআলা যদি চান তার মর্যাদা তার থেকে কেউ ছিনিয়ে নিতে পারে না। মেরাজ হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শেষ কথা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে এসেছেন, হাতিমে কাবায় তিনি তখন হাতিমে কাবায় বসে তিনি তখন ভাবছেন যে আমি এই যে মেরাজ সংগঠিত হয়েছে এই কথা যদি এখন কাউকে বলি তাহলে এই কথা বলার মধ্য দিয়ে কেউ আমাকে হয়তো পাগল বলবে, কেউ জাদুকর বলবে, কেউ গণক বলবে, কিন্তু কথাটা তো সত্য, এটা তো বলতে হবে। এই কথা বলতে বলতেই তিনি তার সামনে দেখলেন আবু জেহেল যাচ্ছে। আবু জেহেল ঠিক একইভাবে জিজ্ঞেস করলো, কি মোহাম্মদ, কোনো ঘটনা আছে নাকি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ঘটনা তো আছে, আমি তো গতকালকেই কি করে এসেছি, মেরাজ করে এসেছি, আল্লাহ তাআলা আমাকে এই এই জায়গায় নিয়ে গেছেন। বলছে সত্য, এটা কি তুমি বলতে পারবা সবার সামনে? কারণ সে জানে এই কথা বলার মধ্য দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইতিপূর্বে পাগল, গণক, জাদুকর যা যা বলা হয়েছে এগুলো প্রমাণ করার জন্য এইটা যথেষ্ট হবে। আর আল্লাহ তাআলা পরিকল্পনা করেছেন যে তিনি এই ঘটনাকে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, তার প্রতিপক্ষ বন্ধুদেরকে দিয়ে, প্রতিপক্ষদেরকে দিয়ে ওটা তিনি প্রতিষ্ঠিত করবেন। আজকে।